ধর্মীয় রীতিনীতি মেনে আজ শুক্রবার খ্রিস্টান ধর্মাবলম্বীদের গুড ফ্রাইডে মানে বড়দিন, অর্থাৎ আজকের দিনেই যিশুকে ক্রুশে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। তাই আজকের দিনে খ্রিস্টান ধর্মাবলম্বীরা গুড ফ্রাইডে হিসেবে পালন করে থাকেন এই বিশেষ দিনটিকে। উপাসনা থেকে প্রার্থনা, সমস্ত রীতিনীতির মান্যতা দেখা এই দিনে যিশুর 14টি ক্রুশপথ স্থান করে তার কাছে প্রার্থনা করা হয়। শুক্রবার মরিয়মনগর গির্জাতে গুড ফ্রাইডে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু এবং প্রার্থনা করেন যিশুর কাছে। প্রার্থনা শেষে তিনি ক্যামেরার সামনে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
आज हम इधर गुड फ्राइडे विशेष बोलने के लिए और उन लोगों से, क्रिश्चियन कम्युनिटी के उन लोगों से पार्टिसिपेट करने के लिए आए हैं। आज वो सब लोग फास्टिंग है और क्रिस्त को जो सिलवा चढ़ाए, ये दिन वो ध्यान में रखते हुए वो फास्टिंग कर रहे हैं। हम वो उनसे पार्टिसिपेट करके उन लोगों के साथ है ये बोलने के लिए और उनको बेस्ट विशेस बोलने के लिए आए हैं।
Thank you.
অপরদিকে আজকের এই মহতী অনুষ্ঠান সম্পর্কে একেবারে বিস্তারিতভাবে আলোচনা করে জানান আজকের দিনের মাহাত্ম্য এখানেরই এক কর্মকর্তা। তিনি জানান আজকের অনুষ্ঠান সূচি থেকে যাবতীয়।
আজকে আমাদের খ্রিস্টানদের মধ্যে আমরা বিশেষভাবে পালন করে গুড ফ্রাইডে। এই গুড ফ্রাইডে বলার কারণ অনেক কারণগুলো আছে, এটার মধ্যে একটা কারণ আমি বলে যাচ্ছি। যে ব্যক্তি আমাদের ধর্মের মধ্যে যে ধর্ম স্থাপন করেছিলেন প্রভু যীশু খ্রিস্ট, ওনার মৃত্যুর দিন আজকেই আছে। ওনার মৃত্যুর মধ্যে দিয়ে আমরা বিশ্বাস করি উনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, রক্ষা করেছেন। অনেক পাপ থেকে, রোগ থেকে এবং অনেক রকম পৈশাচিক পীড়া থেকে উনি আমাদেরকে মুক্তি দিয়েছে। তার জন্য ওনার মৃত্যুর দিন আমাদের জীবনে গুড ফ্রাইডেই আছে। উনি এই দিনেই মারা গিয়েছিলেন।
আজকের দিনটা কিভাবে পালন করবেন আপনি?
আজকে আমরা এক্ষুনি আমরা প্রোগ্রাম 12টার সময় আমরা গির্জার ভিতরে ছোট করে একটা প্রার্থনা আরম্ভ হবে। তারপরে যিশু যে যন্ত্রণা ভোগ করেছিলেন সেই কাহিনীগুলো আমরা শুনবো, পড়বো, আমরা সেই মতো জীবনযাপন করার জন্য চেষ্টা রাখবো সেই দিনে। তার জন্য আজ এই দিনে অনেক জায়গা থেকে লোকের এখানে চলে আসবে, প্রার্থনা হবে। আজকে আমাদের এই মণ্ডলীর মধ্যে বিশেষভাবে ফাস্টিংয়ের দিন আছে, মানে উপবাসের দিন আছে। কোনো খাবার কোনো কিছুই খাবে না আজকের এই দিনে, কারণ বিশেষভাবে পালন করার একদিন হয়েছে, কারণ যিশুর মৃত্যুর দিন হয়েছে বলে।
আপনার ভালো name, good name?
আমার নেম হচ্ছে ফাদার লিনাস, আমি এখানকার পালক পুরোহিত।
Thank you.
Bureau report, PV North East.